হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এত সুন্দর কিউট একটা সানফ্লাওয়ার পান্ডা তৈরি করেছি সুপার ক্লে দিয়ে। ভিডিও শুরুতে থাকছে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নিত্য নতুন ক্লে ভিডিওগুলো প্রতিদিন পেতে চান তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন। আমি একটা ফ্লাওয়ার পট বানিয়ে নেব চকলেট কালার ক্লে দিয়ে। প্রথমে কিছু ক্লে নিয়েছি, একটা রাউন্ড শেপ দিয়ে দেব এবং আরও কিছু ক্লে নিয়ে দড়ির মতো পেঁচিয়ে নেব। সো ফাইনালি আমি ক্লে দড়িগুলো সেট করে দিচ্ছি। ধাপে ধাপে চার পাঁচটা পেঁচ দিয়ে দিলাম এবং খুব সুন্দর একটা পট বানিয়ে নিলাম। দেখতেই পারছেন পটটা কত সুন্দর লাগছিল। এবার আমি কিছু সানফ্লাওয়ার বানিয়ে নেব। আশা করছি সানফ্লাওয়ারগুলো আপনারা সবাই বানাতে পারেন, তবুও আমার বানানো সানফ্লাওয়ার টিউটোরিয়াল দেখতে থাকুন। তো মাঝের অংশে চকলেট কালার ক্লে দিয়ে তার পাশে ইয়েলো কালার ক্লে দিয়ে পাপড়ি বানিয়ে বসিয়ে দিলাম। আরও বিভিন্নভাবে এই সানফ্লাওয়ার বানানো যায়, কিন্তু আমার কাছে এভাবে বেশি ভালো লাগে। এ পর্যায়ে আমি গ্রিন কালার ক্লে দিয়ে এই ফুলের ডালা পাতাগুলো বানিয়ে নিচ্ছি এবং খুব সুন্দর করে সেট করে দেব। তো আমি সেমভাবে ছোট বড় করে পাঁচটা সানফ্লাওয়ার বানিয়ে নিয়েছি। যেগুলো পটের সামনে রাখবো সেগুলোতে পাতা সেট করেছি এবং যেগুলো পিছনে রাখবো সেগুলোতে পাতা দেয়নি। সো আমি পটের মাঝে কিছু ক্লে দিয়ে সুন্দর করে ফুলগুলো সেট করে দিয়েছি। ফাইনালি আমি এগুলো সেট করার জন্য অরেঞ্জ কালার ক্লে দিয়ে একটা রাউন্ড শেপ তৈরি করলাম এবং ফ্লাওয়ারগুলো সুন্দর করে সেট করে দিলাম। এবারে আমি একটা পান্ডা তৈরি করে নেব। যেহেতু আমি প্রফেশনাল কোনো আর্টিস্ট না, নিজে যা তৈরি করি তাই শেয়ার করি, তাই কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি সাদা কালো কিছু ক্লে নিয়ে সুন্দর একটা পান্ডা তৈরি করে নিচ্ছি। যদিও আমি পারছিলাম না, তবুও যেভাবে পারছি খুব সুন্দর করার চেষ্টা করেছি। আজকে সানফ্লাওয়ার পান্ডা শোপিসটা তৈরি করার জন্য আমি খুবই এক্সাইটেড ছিলাম এবং এর ফাইনাল লুক দেখার জন্য তো আমি খুবই ব্যস্ত হয়ে গিয়েছিলাম। আর এই ছিল আমার আজকের কিউট সানফ্লাওয়ার পান্ডা শোপিসের ফাইনাল লুক। তো কেমন লেগেছে ভিডিওটি কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং আমার ছোট্ট চ্যানেলটির পাশে থাকবেন। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।